মুখর বাংলায় ইন্দ্রাণীর সাথে আবারও আরেকটা উদ্বোধন দেখলাম। এবারে উদ্বোধনটা প্রত্যেকবারের মতন একই রকম একঘেয়ে লাগলো, কিন্তু তার মধ্যে নতুনত্ব এটাই যে তিলোত্তমা আবহে বা আরজিকর আবহে যে উদ্ভূত পরিস্থিতি পশ্চিমবঙ্গের মানুষের মনে, কলকাতার মানুষের তিলোত্তমা নগরীতে যে অবস্থাটা, তার প্রেক্ষিতে এই যে উদ্বোধন, এটাকে বৌনি বলবো। হ্যাঁ, তৃণমূল সুপ্রিমো না মুখ্যমন্ত্রী, নাকি দুটোই, যেভাবে প্রতি বছর উদ্বোধন করেন শারদোৎসবে একটি নির্দিষ্ট পুজো প্যান্ডেলে দেবী পক্ষের আগেই পিতৃপক্ষের তর্পণের যে কালচার, সে কালচার, যে পরম্পরা, তাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে, ধর্ম অনেক পরে, আমি বলবো পরম্পরা, তাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে কি বোঝাতে চান পশ্চিমবঙ্গবাসী তথা ওই অঞ্চলের অধিবাসীদের যে তিনি যা বলবেন, তার নেতা যা বলবেন সেটাই মেনে নিতে হবে, সেটাকেই দেখে বলতে হবে বা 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 বা। এবারেও তিনি তাই করলেন। অন্যবার যদি বা বলি ফিতে কাটা উদ্বোধন, এবার বললাম বৌনি করলেন। তিনি এই নেতার পুজো বৌনি করলেন, কিন্তু সুরুচি সংঘ বলুন বা ববি হাকিমের পুজো বলুন বা তারও আগে পার্থ চট্টোপাধ্যায়ের পুজো বা সুব্রত মুখার্জির পুজো, একডালিয়া এভারগ্রিনই বলুন, এই পুজোগুলোকে তিনি এই রকম পরম্পরা, ধর্ম সব কিছুকে বুড়ো আঙুল দেখিয়ে কিন্তু করেন না। পার্টিকুলার এই পুজোটাকেই উনি দেবীপক্ষের আগেই সেরে ফেলেন। এবারে একটা ব্যাখ্যা দিয়েছেন যে তিনি অত বোকা নন, তিনি মাতৃমূর্তির কাছে যাননি, তিনি ফিতে কেটেছেন। প্রত্যেকবারই তাই করেন, সগর্বে সেটা বলেনও, এবারও বলেছেন। এবং এই নেতা কতটা তৃণমূল সুপ্রিমোর কাছে ধমক খেয়েও কতটা পাকাপোক্তভাবে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের কাছের মানুষ, তাই জন্য মুখ্যমন্ত্রীর আদরের ধমক না সত্যিকারের ধমক, নাকি পাইলটদের প্লেন নামাতে কষ্ট হলেও সেই ধমক, নাকি কাছাকাছি যিনি কিছুদিন আগেই পাল্টি খেয়েছিলেন। তিনি তৃণমূল সুপ্রিমোর খুবই কাছের, অর্থাৎ বিধাননগর কনস্টিটিউয়েন্সির মধ্যেই আর একজন সম্পর্ক থাকার কারণেই হোক, সেকেন্ড ইন কমান্ডের কাছের লোকের জন্যই এই নেতা, এই মন্ত্রীর পুজোর একটা আলাদা ব্যাপার স্যাপার আছেই। তো যাই হোক, এই দ্রোহকালে, এই শোকের কালে, এই সমষ্টিগত শোকের কালে আবারও পশ্চিমবঙ্গবাসী, কলকাতাবাসী তথা শ্রীভূমিবাসী এক নতুন বৌনি দেখল। তো এবারে আসি আমার মূল প্রতিবেদনে। সেটা হচ্ছে, দেখুন, আমার মূল প্রতিবেদনের প্রতিপাদ্য বিষয়, জুনিয়র ডাক্তাররা বাঘের পিঠে চেপেছিলেন, কিন্তু এখন নিজেরাই বাঘ হয়ে গেছেন। যারা নিজেদের কেরিয়ারটাকে বাজি রেখে অনেক দিন ধরে অভিযোগ জানাচ্ছিলেন, মিউ মিউ করেই হোক, নানান রকম বিক্ষোভ দেখিয়ে হোক, ছোটোখাটো সিস ওয়ার্ক করে হোক, কিন্তু অভয়া কাণ্ড বা আরজিকর কাণ্ডের পর থেকে, 9ই আগস্টের পর থেকে তারা যে বাঘের পিঠে চড়েছিলেন, কয়েকদিনের জন্য বাঘের পিঠ থেকে নামতে বাধ্য হয়েছিলেন, কিন্তু আর বাঘের পিঠে তারা চাপবে না। তারা নিজেরাই এক একজন বাঘ হয়ে গেছেন, বা সম্মিলিতভাবে তাদের ঐক্য তারা নিজেরা বাঘে পরিণত করেছে। কেন বলছি কথা? কারণ সুপ্রিম কোর্টের তৃতীয় হিয়ারিংয়ের অপেক্ষায় তারা ছিলেন, কিন্তু সেই হিয়ারিংকে সর্বোচ্চ আদালতের, মহামান্য আদালতের হিয়ারিংয়ের দিকে সারা ভারতবাসী তাকিয়েছিল কতখানি জানি না, সারা পশ্চিমবঙ্গবাসী তো তাকিয়েই ছিল জুনিয়র ডাক্তারদের সাথে। কিন্তু সেখান থেকে বলতেই হবে আমরা হতাশ হয়েছি। আমরা যেমন হতাশ হয়েছি, যারা সবথেকে বেশি ভুক্তভোগী তারা হয়তো আরও বেশি হতাশ হয়েছে। তাই সেই হতাশ হওয়ার কারণেই হোক বা নানান কারণে হোক, তাদের সেই 4 দফা 5 দফা এখন 10 দফায় পরিণত হয়েছে। এবং যে ঝকঝকে কেরিয়ার, যে মেধাবী ছাত্রছাত্রীরা নিয়ে সরকারি হসপিটালে হোক, বেসরকারি হসপিটালে হোক, দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে গিয়েই হোক, তারা যে ঝকঝকে কেরিয়ার উপভোগ করতে পারতো বা তার বিনিময়ে মানুষের সেবা করতে পারতো, সে সব কিছু জলাঞ্জলি দিয়ে তারা কিন্তু নিজেরাই আস্ত বাঘ।
তারা সম্মিলিতভাবে 8 ঘন্টা মিটিং করে জিবি, তারপরে তারা সিদ্ধান্ত জানাচ্ছে। বারবারই এই কালচারটা আমরা দেখছি যে তাদের মধ্যে যে ঐক্যটা, সেটা কিন্তু একটা শক্তপোক্ত ব্যাপার, যেটাকে ভয় পাচ্ছে সবাই। কারা ভয় পাচ্ছে? যে রাজ্য সরকারের অপদার্থতা বললে কম বলা হয়, তাদের উৎসাহে, তাদের স্পন্সরশিপে এই দুর্নীতির ইকোসিস্টেম, যেটাকে মহামান্য আদালত, সর্বোচ্চ আদালত কিছুটা কনভিন্সড হয়েছে, তাদের হিয়ারিং দেখে বোঝা যাচ্ছে, তাদের অবজারভেশন, যে এই খুন ধর্ষণ সাধারণ খুন ধর্ষণ না, এর সঙ্গে দুর্নীতির একটা লিঙ্ক আছে। এবং এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, যেটা গত 13 বছর 4 মাস 5 মাস ধরে আমরা দেখে চলেছি, সারদা, নারদা, গরু, কয়লা, কাটমানি, 100 দিন, তারপরে খাদ্য, পুরসভা, মেডিকেল, এখনও অবধি। তো এরকম যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সেই দুর্নীতি মধ্যে এইটা জড়িত, এই খুন এবং ধর্ষণ, সেখান থেকে যে অন্যায়টা বলতে গেলে প্রশ্রয় দিয়েছে, যে বাবা মা প্রশ্রয় দেয় অন্যায়, যে অভিভাবক অন্যায় প্রশ্রয় দেয়, তার কি আর শাসন করার ক্ষমতা থাকে? থাকে না। তো সুতরাং এই সরকার বুঝে গেছে যে এদের বিরুদ্ধে কোনো কড়া অ্যাকশান নিলে তাহলে কিন্তু সরকারের যে নড়বড়ে অবস্থা এই মুহূর্তে, নাড়ি ভুঁড়ি বেরিয়ে গেছে, সেটা আরও খতরনাক জায়গায় যাবে। সুতরাং অ্যাকশান নিতে পারছে না এবং কখনো কখনো কাজে যোগ দিলে কোনো অ্যাকশান নেওয়া হবে না, এই ধরনের কি বলবো ছেলে ভোলানো কথাও সর্বোচ্চ স্তর থেকে আমরা শুনেছি। সুপ্রিম কোর্ট তিনি কোনো ব্যাপারে সেইভাবে গা লাগাচ্ছেন না, অন্তত কোনো স্ট্রিকচার দেওয়ার ব্যাপারে, কারণ সিবিআই এর এই দীর্ঘসূত্রিতায় মানুষ এবং জুনিয়র ডাক্তাররা যেমনভাবে হতাশ হচ্ছি, সুপ্রিম কোর্ট হয়তো ওই খাম বন্ধ দেখতে পেয়ে, বন্ধ খামের মধ্যে অনেক কিছু দেখতে পাচ্ছেন, তাই হতাশ হচ্ছেন না। কিন্তু এই দীর্ঘসূত্রিতার মধ্যে থেকে তারা এমন কিছু বুঝতে পেরেছেন হয়তোবা, যেখানে তারা কোনো স্ট্রিকচার দেওয়ার জায়গায় হয়তো নেই, কিংবা এটা ছেড়ে দিচ্ছেন রাজ্য সরকারের ওপর, এবং শুধু বলছেন যে আমরা রাজ্য সরকার কিছু করলে এরকম সিজ ওয়ার্কের বিরুদ্ধে আমরা তাহলে কিছু প্রোটেকশন দিতে পারবো না। রইল বাকি সেন্ট্রাল গভর্নমেন্ট, তাদের তো কথাই নেই। তারা ওই রাজ্য সরকার আর কেন্দ্র সরকারের যে ব্যাপার স্যাপার থাকে তার মধ্যে থেকে নিজেদের একটা নিরাপদ দূরত্বে রেখে দিয়েছেন, দূর থেকে ওয়াচ করছেন। তো এ ধরনের মেধাবী ছাত্র ছাত্রী যারা ভুগেছেন তারা এইটুকু অন্তত বুঝতে পেরেছেন যে বাঘের পিঠে চড়া ছাড়া তাদের উপায় ছিল না, এবং নিজেরা সেই চরিত্রের বদলের কারণে অর্থাৎ নিজেরাই বাঘ হয়ে গেছেন। রাজ্য সরকার নিজেরা ব্যবস্থা নিতে না পারলেও শাসক দল হিসেবে কিন্তু তারা কিন্তু ভালো ব্যবস্থা নিচ্ছেন। যেমন ধরুন, যে সমস্ত এমএলএর খুব একটা ভূমিকা ছিল না তাদের পার্টিতে, তাদেরকে মাঠে নামিয়েছেন, এবং তার মধ্যে যদি সংখ্যালঘু কেউ হয়ে থাকেন তাদেরকে বেশি করে কাজে লাগাচ্ছেন। যেমন রাত দখলের সময় আমরা উদয়ন গুহকে দেখেছি হেড স্পিচ দিতে, তারপর দেখলাম স্বপন দেবনাথ, ডাক্তারদের উদ্দেশ্যে সেই সোনারপুর দক্ষিণের এমএলএকে দেখলাম, এখন আবার ভরতপুরের এমএলএ মারাত্মকভাবে থ্রেট করছেন। কিছুদিন আগে সিদ্দিকুল্লাহ চৌধুরী বা ব্লক স্তরের নানান রকম নেতা, কিন্তু ভরতপুরের এমএলএকে 2024-এর ভোটের সময় যেমন মমতা ব্যানার্জির কাজে লেগেছিল, ঠিক এখনও সেরকম কাজে লাগানো হচ্ছে তাকে। তাকে পার্টিগতভাবে বা প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অথচ দেখুন, সিভিল সোসাইটির কোনো মানুষ কিছু বললেন কি বললেন না, সঙ্গে সঙ্গে এফআইআর হয়ে যাচ্ছে। অথচ ভরতপুরের কাউকে, এমএলএকে বা কোনো মন্ত্রীকে কিছুই বলার সাহস না দলের আছে। অর্থাৎ যে দলের শৃঙ্খলা রক্ষা কমিটির একমাত্র মানে মালিক ছিলেন একসময় পার্থ চট্টোপাধ্যায়, সেই দলের শৃঙ্খলার কি অবস্থা আর প্রশাসন তাদেরই বা কী অবস্থা, তারা কিছুই এফআইআরের মেটেরিয়ালই খুঁজে পাচ্ছে না, তাকে অ্যারেস্ট করা তো দূরের কথা। জুনিয়র ডাক্তাররা জানে তাদেরকে গণশত্রুতে পরিণত করার চেষ্টা করছে এই শাসক দল, কিছুটা পরোক্ষভাবে সরকার, মিডিয়া সেইভাবে তাদের এই নতুন সিজ ওয়ার্ক সমর্থন করছে না। সিনিয়র ডাক্তাররাও মাঝামাঝি একটা অবস্থান নিচ্ছেন, তা সত্ত্বেও তারা কিন্তু তাদের সিদ্ধান্তে অনড়। তাদের সিকিউরিটি ল্যাপসের ব্যাপারটা সেদিন লাইভ স্ট্রিমিংয়ে যখন দেখছিলাম যে রাজ্য সরকারের উকিল যেভাবে ব্যাখ্যা দিচ্ছিলেন, তাতে মনে হচ্ছিল যে দেখুন আবার প্রচুর টাকা মায়না নিয়ে সুরজিৎ করপুরকায়স্থর মতন মানুষকে রিটায়ারমেন্টের অনেক বছর পর আবার নতুন করে উপদেষ্টা ছিলেন, আবার নতুন করে এই ব্যাপারে আবার স্পেশাল একটা ভূমিকায় তাকে দেখা যাবে। অথচ কি অনায়াসে রাজ্য সরকারের তরফে আইনজীবী যখন বলছিলেন ওই তিন বেঞ্চের কাছে মহামান্য সুপ্রিম কোর্টের, তখন আমাদের কীরকম লাগছিল জানেন? যে পড়া দিতে না পারলে আমাদের ছোটোবেলায় কতটা আমাদের কষ্ট হতো, বডি ল্যাঙ্গুয়েজে কনফিডেন্সের অভাব হতো। কিন্তু রাজ্য সরকারের উকিল, সে যত লক্ষ টাকাই নিক আর যত কমই নিক, তিনি কত অনায়াসে বলছিলেন এত বড় কাণ্ডের পরেও, আর তারপরেও যদি নিজেরা বাঘ না হয়ে যান এই মেধাবী ছাত্রছাত্রীরা, তাহলে কি কি বলার আছে বলুন? 26% সিসিটিভি এতদিন পরেও লাগানো গেছে, বাকিটা আস্তে আস্তে করে ফেলবো, 10 তারিখ 15 তারিখ। ভাবুন কারণটা কি? ফান্ডের অভাব, বন্যা। এই বন্যার কথাতেই মনে হচ্ছিল যে মুখ্যমন্ত্রী তার পায়ের পাতা ভিজিয়েছেন হাওড়ার কোনো একটা অঞ্চলে, তারপরে উত্তরবঙ্গে গেছেন, তো বন্যা তো আমরা দেখলাম। কিন্তু যেটা বলার সেটা হলো যে মুখ্যমন্ত্রী যেদিন টালা থানার ওসির সপক্ষে লাইভ স্ট্রিমিংয়ে কথা বলছিলেন, নারায়ণ স্বরূপ নিগমের কাছে খোঁজখবর নিচ্ছিলেন যে 6-6টা প্রাইভেট হসপিটাল কেন ফিরিয়ে দিয়েছে, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না। যেদিন সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেলে অনেক গোল গোল কথা বলে প্রাইজ পোস্টিং দিচ্ছিলেন, এবং যখন আক্তার আলী আদালতের কাছে সমস্ত জায়গা থেকে ঘুরে আসার পর শেষ মুহূর্তে এই নতুন এপিসোডে যখন ঠিক করলেন যে আদালতের কাছে যাবেন, তখন একটা দুর্নীতির বিরুদ্ধে সিট গঠন হলো। ঠিক যেমনি এই সদ্য সুদীপ্ত রায়ের বাড়িতে ইডি সিবিআই এর যাতায়াতের পরে আবার একটা তদন্ত কমিটি গঠন হলো। তাদেরই পছন্দের এমপি ছিল এককালে, এমএলএ, রোগী কল্যাণ সমিতির কত কি, এতদিন কিচ্ছু দেখতে পাননি, হঠাৎ করে আবার একটা তদন্ত কমিটি। এতেই কিন্তু বোঝা যায় যে মমতা ব্যানার্জির এত ম্যাজিক, এত কিছু, সুপ্রিম কোর্টের এত কাণ্ড, হাইকোর্টের এত কাণ্ড, কিন্তু কোথাও কি বডি ল্যাঙ্গুয়েজ মাঝে মাঝেই মনে হচ্ছে তিনি ক্যামেরা ফেস করতে অস্বাচ্ছন্দ্য বোধ করছেন কি? তিনি কি ক্যামেরাটার দিকে তাকাতে আর সেভাবে কনফিডেন্সের সঙ্গে তাকাতে পারছেন না, মিডিয়াকে ফেস করতে পারছেন না কি? নাকি আমার বা আমাদের চোখের ভুল?
আর সেটাই বলবো যে যতই উনি ঢাক পেটান, বৌনি করুন, উৎসবে কি মানুষ ফিরবে কি না এবার সেটাও কিন্তু দেখতে হবে। তিলোত্তমা নগরী পশ্চিমবঙ্গবাসী যারা অনেকেই অনুদান ফেরত দিয়েছেন, তারা অন্যদের উৎসাহ দিতে পারবেন কি? সেই যে মুখ্যমন্ত্রীর মতন করে বলতে পারবেন কি যে না, এটা অনুদান নয়, এটা উৎসাহ ভাতা, এটা রাখলে মানুষের অনেক উন্নতি হবে, গরিব মানুষ এই সময়টা অনেক শিল্পের কাজ করেন, কিংবা যাদের দিয়ে বলানো হচ্ছে যে ছবি রাখতে হবে, নুন খেলে তার গুণ গাইতে হবে, এই যে ব্যাপারটায় পশ্চিমবঙ্গবাসী তথা তিলোত্তমাবাসী উৎসবে ফিরবেন কি? আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ডিসলাইক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।